হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে। তো এটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল শুরুতে আমরা নতুন বাড়ির কাজ শুরু করতে যাচ্ছি, মানে যেটাকে বলে আমার স্বপ্নের বাড়ি। তো দুই হাজার বিশ দুই হাজার ছয় সালে আমি এই বাড়িতে বউ হয়ে আসছি। তো আজকে ছাব্বিশ সালে পাড়া দিলাম, তো প্রায় বিশ বছর পার হয়ে গেল। তো এখন আমি ফেসবুকে টাকা দিয়ে স্বপ্নের বাড়ির কাজ শুরু করতে যাচ্ছি। আমার পিছনে দেখতেছেন ভাঙ্গা বাড়ির ইট। তো আমার একটা ঘর ছিল, যেটা ছিল ইটের ই করা, মানে ওয়াল করা, এমনি পাক্কা করা।
আর ওই যে মামা মামা আছে, মামা মামা কিছু খাওয়ান দাও। মামা আসসালামু আলাইকুম, আসেন।
মামা মামা তো থাকবেই। তো আগে কথা বলতে দেন বন্ধুদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, কথা কন, কথা কন।
যেটা হলো যেটা হলো যে আপনি মামার কাছে যান, কথা কইেন না, আপনার কাছে লেভেল আছে।
আমি মামা না ভাই।
তো যাই হোক, আমি দুই হাজার ছয় সালে এই বাড়িতে বউ হয়ে আসছি, এখন দুই হাজার ছাব্বিশ সালে ভাড়া দিলাম।
মামা তাহলে আপনার সীমানা খালি এইটুকু যাওয়া,
তো কত ঝড়ঝাপটা পার হয়ে আমি এ পর্যন্ত,
হুম।
বাইরে যাওয়া হয় না।
বাইরে তেমন প্রয়োজন পড়ে না।
যাই হোক,
এটা কি টিকটক করতেছেন?
না না না।
<laughs>
তো যাই হোক কত বাধা বিপত্তি পার করে এ পর্যন্ত আসছি।
মানে প্রয়োজন পড়লে পরে হয়তো।
আপনারা দোয়া করবেন আমি যেন শেষ পর্যন্ত আমার হাজবেন্ডের সাথে সংসার জীবন শেষ করতে পারি, ছেলে মেয়ে নিয়ে সুখে থাকতে পারি।
আচ্ছা মামা, এখন এই যে আমাদের যে যে আপনার ভাগ্নি, এই যে মুন্নি, আপনি কি হয়?
আর
আপনি কি হয়?
ভাগ্নি।
ভাগ্নি। আপনার ভাগ্নি যে যে এত বড় একটা ঝুঁকি নিল গরিব মানুষ হিসেবে, তাতে কি সফলতা পাবো? এই যে বাড়ি ঘরের কাম দিল যে।
ওটা ইচ্ছা থাকলেই তো উপায় হয়।
মামা তো জানে, মামা গুরুজন, মামারে আমরা সম্মান করি, মানি, ইচ্ছা থাকলে উপায় হয়।
হুম। ইচ্ছা ইচ্ছা থাকলে।
আর যেহেতু ফেসবুকের বন্ধু বান্ধবরা আমাদের এত ভালোবাসা সাপোর্ট দিয়ে এ পর্যন্ত নিয়ে আসছে, আমরা সফলতা পাইছি। আশা করি কোনো জায়গায় আমাদের বাধা হবে না,
হ্যাঁ হ্যাঁ। হুম।
হ্যাঁ।
শেষ পর্যন্ত কাজটা সম্পন্ন করতে পারবো। তো ফেসবুকের বন্ধুদের ভালোবাসা আছে, মামা গুরুজন তাদের ভালোবাসা আছে, শ্বশুর শাশুড়ি আছে।
আচ্ছা মামা, আপনি মোবাইল নিছেন, নতুন মোবাইল কিনছেন একবারে?
হ্যাঁ, নতুন মোবাইল কিনছি।
এটা কি আমাদের ভিডিও দেখবার জন্য কিনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাইস, আমার মামু আসলে উনি ছোটকাল থেকে বাটাম ফোন চালাইতো।
হ্যাঁ
এখন আমরা এই ভিডিও গুলো করি, বিনোদন পাই দেখে আমার মামাই দেন নতুন মোবাইল কিনছে আউস করে।
হ্যাঁ
তো সবাই আমার মামার জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ
নতুন বছরে নতুন ফোন মামার হাতে দেখতেছেন আপনারা।
নতুন বছরে নতুন মামার হাতে ফোন।
হ্যাঁ।
তো মামা, তাতে ফোন কারা কিনে দিছে, ছেলে না মেয়ে?
এটা বড় ভাই কিনে দিছে।
বড় ভাই, আমার বড় মামা,
আপনার বড় ভাই, মানে ওনার বড় ভাই ফোনটা কিনে দিছে, সেটাও আমরা আজকে জানতে পারলাম সরাসরি মামার কাছ থেকে।
আমার বড় ভাই। হুম।
মামা, তাতে কিরকম অনুভূতিটা আপনার এটা পাওয়ার পরে?
ও খুব
হ্যাঁ
বড় বড়দের কাছ থেকে,
মানে আমার মানসিক মানে চেতনা যেটা আর কি,
হ্যাঁ।
আচ্ছা বড়দের কাছ থেকে গিফট আর আনন্দই আলাদা, তাই না?
চৈতন্য। হ্যাঁ, আনন্দই আলাদা।
যেহেতু আপনি ছোট বয়, মানে এখন
আর তারপরে নিত্য দৈনন্দিন নতুন জিনিসগুলা আর টিকটকের জিনিসগুলা, আপনাদের আপডেট জিনিসগুলা।
আপডেট, যে আমরা যে ভিডিও করি এতদিন খালি শুনতেন, নিজে তো আর দেখতেন না, এখন তো দেখতে পারবেন, চাইলে কিন্তু দেখতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, এখন আমি দেখতে পারবো। হ্যাঁ, দেখতে পারবো।
তাহলে মামা এখন আপনি যা পারবেন না, আল্লাহ দিলে ওই যে আপনার শুটকির ভর্তা করতেছে, মরিচ ভর্তা, তারপর বেগুন ভাজি, ডাল,
কারণ যেহেতু আপনার কাছে টাচ ফোন আছে। মামা ওগুলো খায় না, মামা নিরামিষ খায়।
হুম হুম হুম, ঠিক আছে।
অল্প কটা খাইয়া তারপর যাবেন মামা।
আচ্ছা মামার রেজিকে যা আছে মামা তাই খাবো,
মামা দাওয়াত নিল।
হ্যাঁ।
এই ম্যানেজার, এদিকে আসো।
সমস্যা নাই।
হুম।
তুমি এই যে আমরা আমরা যে বাড়ির কাজ ধরছি ঢাকা থেকে এসে, তাদের তোমার কেমন লাগতেছে এটা অনুভূতিটা কি?
মামা সালাম আলাইকুম। আচ্ছা, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। ভাই ভাবি আসলে এটা সুন্দর একটা বাড়ি করতেছে, তাদের স্বপ্নের বাড়ি।
আচ্ছা, শেষ পর্যন্ত কি আমরা কাজটা সম্পন্ন করতে পারবো? আপনার কি আইডিয়া?
আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট।
বন্ধুরা কি ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবো
হ্যাঁ অবশ্যই, বন্ধুরা তো আছে, থাকবে এবং থাকবে এবং থাকবে, বাস্তব বন্ধুরা থাকবে।
এবং থাকবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন তাড়াতাড়ি যেন আমরা বাড়ির কাজটা শেষ দিয়ে আমরা ঢাকা যেতে পারি। কারণ ঢাকা তো আগেই যাবো অবশ্য।
না, আমরা তো আসছি শুধুমাত্র বাড়ির কাজটা উদ্বোধন করার জন্য, কারণ যেহেতু বাড়িটা আমরা
মামার সবকিছু বিষয়টা বুঝিয়ে দিয়ে থেকে গেলাম।
ঠিক আছে,
করতেছি, শ্বশুর শাশুড়ি আছে, তাদের কাছে দায়িত্ব দেওয়া থাকবে।
মামা এই যে খোয়াগুলা এই সপ্তাহের ভিতরে ভেঙে মিশিং দিয়ে আর মানুষ দিয়ে পারেন যে বাড়ি করে নেন।
হ্যাঁ আমরা উদ্বোধন করে দিয়ে ইনশাল্লাহ হয়তো আগামীকাল বা পরশু দিন আমরা রওনা দিব ইনশাল্লাহ ঢাকার উদ্দেশ্যে।
চলে যাব।
হুম,
হ্যাঁ হ্যাঁ,
ঢাকাতে শুটিং আছে।
রবিবার থেকে আবার আমাদের ঢাকা থেকে শুটিং,
কারণ বন্ধুরা তো জানেন আপনাদেরকে প্রতিনিয়ত আমরা বিনোদনমূলক কন্টেন্ট, সচেতনমূলক কন্টেন্ট দিয়ে থাকি, তো এগুলো কিন্তু আমাদের তৈরি করতে হয়, ওই ওর পিছনে সময় দিতে হয়। তো বাড়িতে আমরা যে পর্যন্ত বাড়ির কাজ চলবো সারাদিন মানে প্রতিদিনই আমরা থাকতে পারবো না। আজকে আসি শুধুমাত্র উদ্বোধন করার জন্য, দুই তিন দিন থাকবো। তো জামালপুরের মধ্যে যারা আছেন তারা চাইলে কিন্তু আমাদের সাথে দেখা করতে পারবেন।
দেখা করতে পারবেন
অনেক ফ্যান ফলোয়ার আছেন, লাইভে গেলে হয়তো বা অনেকেই আমাদের সাথে দেখা করতে চান। তো এই যে বাড়ির কাজের উপলক্ষে আমরা বাড়িতে আছি, তো আইসা পড়েন তাড়াতাড়ি। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, বাড়িটা যেন কোনো ভেজাল ছাড়াই নির্ভেজালে আমরা শেষ করতে পারি, খুব তাড়াতাড়ি করতে পারি।
ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ।
তো সবাই ভালোবাসা দিয়ে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ।
এই কাম করো, কাম করো মামা।